চোখ কেঁপে যাওয়া বা ঝাপসা দেখা কমাতে ঘরোয়া কী উপায় কার্যকর? এ ঠান্ডা পানিতে চোখ ধোয়া, বি লবণ লাগানো, সি গরম পানি দিয়ে চোখ ধোয়া, ডি চিনি খাওয়া। সঠিক উত্তর ঠান্ডা পানিতে চোখ ধোয়া। ঘাড়ে টান বা ব্যথা ধরলে ঘরোয়া উপায়ে কি করলে আরাম মেলে? এ বরফ ঘষা, বি গরম পানির সেক, সি লবণ খাওয়া, ডি মধুমাখা। সঠিক উত্তর গরম পানির সেক। গ্যাসের ব্যথায় পেট ফুলে গেলে কি করলে দ্রুত আরাম পাওয়া যায়? এ ঠান্ডা পানি খাওয়া, বি সোডা লেবু পানি, সি কলা খাওয়া, ডি ঘুমোনো। সঠিক উত্তর সোডা লেবু পানি। মাথা ঘোরা ও দুর্বলতা কোন ভিটামিনের ঘাটতিতে বেশি হয়? A vitamin D, B vitamin B বারো, C vitamin K, D vitamin E. সঠিক উত্তর ভিটামিন বি বারো। ঘুমের মধ্যে ঘাড়ে ব্যথা ধরে কেন? এ বেশি পানি খেলে, বি উঁচু বালিশ ব্যবহার করলে, সি দুধ খেলে, ডি সকালে উঠলে না। সঠিক উত্তর উঁচু বালিশ ব্যবহার করলে। পায়ের গোড়ালি ফেটে গেলে দ্রুত আরাম পেতে কি লাগানো ভালো? এ টুথপেস্ট, বি নারকেল তেল, সি পেঁয়াজ, ডি সুগন্ধি লোশন। সঠিক উত্তর নারকেল তেল। বেশি সর্দি হলে নাক বন্ধ দূর করতে ঘরে কি উপায় ভালো? এ বরফ দেয়া, বি বাষ্প নেওয়া, সি লবণ পানি খাওয়া, ডি সর্ষে খাওয়া। সঠিক উত্তর বাষ্প নেওয়া। দাঁত ব্যথায় ঘরোয়া উপায়ে দ্রুত আরাম দেয় কোনটি? এ লবণ পানি, বি চা পাতা খাওয়া, সি লেবুর রস, ডি মধু খাওয়া।
সঠিক উত্তর লবণ পানি। হঠাৎ বুক ধড়ফড় করলে প্রথম কি করা উচিত? এ দৌড়ানো, বি ঠান্ডা পানি খাওয়া, সি সিগারেট খাওয়া, ডি ঘুমিয়ে পড়া। সঠিক উত্তর ঠান্ডা পানি খাওয়া। সায়াটিকা ব্যথা কোন অংশে হয়ে থাকে? এ মাথা, বি বুক, সি কোমর থেকে পা, ডি হাত। সঠিক উত্তর কোমর থেকে পা। কোষ্ঠকাঠিন্য দূর করতে সকালে কোন খাবার উপকারী? চা, ইসবগুলের ভুসি, মাছ ভাজা, দুধ ভাত। সঠিক উত্তর ইসবগুলের ভুসি। বেশি চিন্তায় মাথা ভার হলে কি পান করলে ভালো লাগে? কালোজিরা তেল, হার্বাল চা, সফট ড্রিঙ্ক, কফি। সঠিক উত্তর হার্বাল চা। হাত পা অবশ হওয়ার সাধারণ ঘরোয়া সমাধান কি? গরম পানিতে ডুবানো, বরফ ঘষা, মধু খাওয়া, ঘুমানো। সঠিক উত্তর গরম পানিতে ডুবানো। উচ্চ রক্তচাপ কমাতে কোন পানীয় বেশি কার্যকর? লাচ্ছি, ডাবের পানি, কোক, দুধ চা। সঠিক উত্তর ডাবের পানি। গলা ব্যথা সারাতে সহজ ঘরোয়া উপায় কি? লবণ পানি দিয়ে গার্গল, কাঁচামরিচ খাওয়া, বরফ খাওয়া, কলা খাওয়া। সঠিক উত্তর লবণ পানি দিয়ে গার্গল। তেলতেলে খাবার বেশি খেলে পেট খারাপ হলে কি উপকারী? আদার চা, ঠান্ডা কফি, আইসক্রিম, পরোটা। সঠিক উত্তর আদার চা। বাচ্চাদের কাশি কমাতে রাতে কি দিলে উপকার হয়? চকলেট, মধু, ঠান্ডা দুধ, কোলা।
সঠিক উত্তর মধু। রোদে মাথা ব্যথা হলে কি করলে দ্রুত ভালো লাগে? ছায়ায় বিশ্রাম, আগুনের পাশে থাকা, দৌড়ানো, ঘুমনানো। সঠিক উত্তর ছায়ায় বিশ্রাম। চোখ জ্বালাপোড়া কমাতে সবচেয়ে সহজ পদ্ধতি কি? ঠান্ডা পানিতে চোখ ধোয়া, লবণ লাগানো, পেঁয়াজ ঘষা, চিনি খাওয়া। সঠিক উত্তর ঠান্ডা পানিতে চোখ ধোয়া। গর্ভবতী নারীদের মাথা ঘোরা হলে প্রথম করণীয় কি? না খাওয়া, পানি ও ফল খাওয়া, দ্রুত দৌড়ানো, দাঁড়িয়ে থাকা। সঠিক উত্তর পানি ও ফল খাওয়া।
হঠাৎ কোমর ব্যথা হলে কি করলে আরাম মেলে? শক্ত বিছানায় শোয়া, রোদে দাঁড়ানো, লাফানো, ঠান্ডা পানি ঢালা। সঠিক উত্তর শক্ত বিছানায় শোয়া। হাত কাঁপা ও দুর্বলতা কিসের লক্ষণ হতে পারে? ওজন কম, স্নায়ুর সমস্যা, বেশি ঘাম, ঘুম বেশি। সঠিক উত্তর স্নায়ুর সমস্যা। হজম শক্তি বাড়াতে কোন ফল বেশি সাহায্য করে? আনারস, কাজু বাদাম, পেয়ারা, কাঁচামরিচ। সঠিক উত্তর আনারস। সকালে উঠেই ঠান্ডা পানি খেলে কি হতে পারে? নার্ভে টান, চুল ঝরা, চোখ লাল, ঘুম বেড়ে যাওয়া। সঠিক উত্তর নার্ভে টান। পায়ের পাতায় জ্বালা কমাতে কি লাগালে ভালো হয়? অ্যালোভেরা জেল, পেঁয়াজ রস, কলার খোসা, লবণ। সঠিক উত্তর aloe vera gel. Blood circulation বাড়াতে ঘরোয়া কোন পদ্ধতি ভালো? বেশি ঘুমানো, গরম পানিতে পা ভিজানো, তেলে ভাজা খাওয়া, মোবাইল চালানো। সঠিক উত্তর গরম পানিতে পা ভিজানো। কিডনির ব্যথা কমাতে কি পান করলে উপকার হয়? সফট ড্রিঙ্ক, লাউয়ের রস, কফি, সর্ষে পানি।
সঠিক উত্তর লাউয়ের রস। ঘুম না হলে ঘরোয়া কোন কৌশল কার্যকর? গরম দুধ, কোলা, ঝাল খাওয়া, মোবাইল দেখা। সঠিক উত্তর গরম দুধ। পাকস্থলীর আগুন বা জ্বালা কমাতে কি খাওয়া যায়? দই, কফি, আলুর চিপস, কেক। সঠিক উত্তর দই। পায়ের তলায় কি মাখলে নার্ভের সমস্যা সহজে কমতে পারে? সরিষার তেল, অ্যালোভেরা জেল, লেবুর রস, ভ্যাজলিন। সরিষার তেল।